দেশের সামনে এক ঐতিহাসিক দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশেষ গণভোট, যা নির্ধারণ করবে দেশের রাজনৈতিক কাঠামো, ক্ষমতার ভারসাম্য, নেতৃত্বের সীমাবদ্ধতা এবং সংবিধান সংস্কারের বাস্তবায়নের দিক নির্দেশনা। ভোটাররা সরাসরি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ভাষণে জানিয়েছেন, নির্বাচনের দিনেই ভোটাররা একটি ব্যালটে চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে হ্যাঁ বা না ভোট দিয়ে মত প্রকাশ করবেন। চারটি বিষয় হল নির্বাচনকালীন কাঠামো ও সাংবিধানিক প্রতিষ্ঠার পুনর্গঠন, দলীয় ভোটের অনুপাতে ১০০ সদস্যের উচ্চকক্ষ গঠন, নারী অংশগ্রহণ বৃদ্ধি, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা, বিচার বিভাগের স্বাধীনতা এবং স্থানীয় সরকার শক্তিশালীকরণ ৩০টি প্রস্তাব বাস্তবায়ন, জুলাই সনদে উল্লেখিত অন্যান্য কাঠামোগত সংস্কার বাস্তবায়ন। ব্যালটে থাকবে একটি মাত্র মূল প্রশ্ন, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং সংবিধান সংস্কার প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? এখানে আংশিক সমর্থনের সুযোগ নেই। হ্যাঁ মানে চারটি বিষয়ে পূর্ণ সম্মতি, না মানে চারটি বিষয়ে অসম্মতি। গণভোটে হ্যাঁ জয়ী হলে নির্বাচিত এমপিরা ১৮০ কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ গঠন করবেন এবং উচ্চকক্ষ গঠনের মাধ্যমে প্রস্তাব বাস্তবায়নে নিশ্চিত হবে। এই গণভোট কি দেশের নতুন রাজনৈতিক যুগের সূচনা আনবে, নাকি বিদ্যমান কাঠামোই বজায় থাকবে? আপনার মতামত কমেন্টে জানান। আপনার ভোটই নির্ধারণ করবে জাতীয় আলোচনার পরবর্তী ধারা।